চিনছি মোহাম্মদ রাহিদুল ইসলাম বাবু ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনাকে চিনি। তারপরে আবু তালেব ভাই তাকে চিনি, আর হলো গোলাম স্যার তাকে চিনি, হ্যাঁ, তা ওই যে মাহমুদকে চিনি, আর শহীদুলকে চিনি।
গোলাম।
এই কয়জনকে আমি চিনি, বাকিগুলোকে আমি চিনতে পারিনি। আর এরা এমনভাবে অমানবিক নির্যাতন করে আমার জন্য স্বাক্ষর নিচ্ছে, যারা ভাষায় প্রকাশ করে একটা ইউপি সদস্যের কাছে এইভাবে কি কেউ স্বাক্ষর নিতে পারে? রাত 11টা 11:30টার সময় কি 12টার সময় যা টর্চারিং করে এইভাবে মনে হয় তারা আমার প্রতি অমানবিক অত্যাচার নির্যাতন করেছে।
এবং কাল আমরা সাংবাদিক সম্মেলন করে আজকে কি হয়েছে?
আর সেই কথার ভিত্তিতে আজকেও সকালে আমি দুদিন বুঝতেছে, যারা দেখতেছে এই অবস্থার মধ্যে তারা আমার বাড়িতে হামলা করছে। আজকেও সকালে তারা আমার বাড়িতে 10-12 জন ছেলে ছেলে নিয়ে হামলা করছে। আমি তো দুদিন থেকে বাড়ি থাকছি, ওদের ভয়ে বাড়ি থেকে খালি খুঁজে বেড়ায়। আজকেও সকালে যা হারামুলি খুঁজে আমার ওয়াইফে ফোন দিয়ে করছে, তুমি বাড়িতে আসো না, তোমার বাড়ি হালাবি, ওরা বাড়ি হালাবি। আজকেও ওরা খোঁজাখুঁজি করছে, খুঁজছে ঘরটা সারামুলি খুঁজছে। তাহলে স্যার আমি আপনার কাছে সর্বশেষ একটা বিশেষ অনুরোধ রাখতে চাই, আমার পরিবার, ছেলে মেয়ে এবং আমার জীবনের নিরাপত্তা আপনি এটা কি করে দেবেন? আপনার প্রতি আমার এটা বিশেষ আহ্বান। এরা তো আমার যে কোনো মুহূর্তে আমাকে শেষ করে দিতে পারে।
এই ঘটনা কবেকার? এটা
পরশু দিনের ঘটনা, পরশু দিনের ঘটনা।
গত পরশু।
আজকেও সকালে এরা অ্যাটাক করছে আমার বাড়ি।
20,000 টাকা দাবি করছে।
ঘুরে ঘুরে সব কাজও করে নিচ্ছে, একটা করে কাজে ৫,০০০ টাকা করে।
ওই যে লেট্রিন আসছে সাহেব,
তারপরে আবার লেট্রিন,
ওই যে ওয়াশরুম, হ্যাঁ,
জি স্যার, জি স্যার।
লেট্রিনে, তারপরে আবার ফির যে আসছে স্যার গর্ভবতী, সেটাও তো আমাদের বলে নাই, একা একাই সব কিছু করে।
সে এককভাবে দিয়েছে স্যার।
যদি এই ধরনের অনিয়মের অভিযোগ থাকে,
শোনেন স্যার, টিসিবির মালগুলো আসে না, ওগুলো তো জনগণই পাবে। আমাদের জনগণ বলবে না ভোট দিছি কি দিলে আমাদের। তারা কাঠ নিয়ে যায় স্যার, তারা পায় না। কাঠ আছে আমার, আমি নিয়ে গেছি, আপনি আমার দিচ্ছেন না। পরে দেখা যাচ্ছে ও তুলে নিয়ে যায়, সময় পার হয়ে গেছে।
না, যদি স্পেসিফিক অনিয়মের অভিযোগ পাই, এখানে অভিযোগ অবশ্য আছে বেশ কিছু, হ্যাঁ, এগুলো অভিযোগ পাইলে এটার প্রাথমিক কাজ হইল তদন্ত করা।
এগুলা কেন করে? জি স্যার, কিন্তু।
তদন্ত করা ইউনিয়ন পরিষদ আইনে স্পষ্ট বলা আছে ইউনিয়ন পরিষদ নিজেই সিদ্ধান্ত নেবে। ইউনিয়ন পরিষদ সিদ্ধান্তটা কিন্তু ইউএনও নেবে না, বা আমার জেলা প্রশাসক স্যারও নেবে না, ডিডিএলজিও নেবে না, সিদ্ধান্তটা ইউনিয়ন পরিষদ নিজেই নেবে।
জি জি স্যার,
ঠিক আছে, ইউনিয়ন পরিষদ যদি চায় যে মেম্বার প্যানেল চেয়ারম্যান উনি না হয়ে উনি হবে, তাহলে উনি হবে।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, পরিষদ মানে কি? পরিষদ মানে হইল পরিষদের সকল সদস্যবৃন্দ প্লাস পরিষদের চেয়ারম্যান। ঠিক আছে, যেহেতু আমার চেয়ারম্যান নাই, সকল সদস্যবৃন্দই পরিষদ।
স্যার, ওটা একই
আপনি একটু এই পাশে আসেন তো, একটু এই পাশে।
আদাদুল ভাই এই পাশে আসেন।
হুম।
আদাদুল ভাই ওই পাশে দেন। এই ভারী ভাই ঘুরে যান তো দিক দিয়ে।
এখানে যে আপনার সংগঠনের অনেক সিনিয়র নেতৃবৃন্দের নাম জড়িয়ে যাচ্ছে এই বিষয়ে, তো এখানে এই বিষয়ে আপনাদের সংগঠন বা আপনার ব্যক্তিগত কোনো পদক্ষেপ আছে কি ওনাদের বিরুদ্ধে?
এখন ওরা যে মিথ্যা অপপ্রচার যে চালাচ্ছে, যেটা ভিত্তিহীন, এই মিথ্যা অপপ্রচার এবং আমার সিনিয়র লিডারদের যে নাম চালাচ্ছে তারা, এতে আমাদের সংগঠনের ক্ষতি করার জন্য তারা চালাচ্ছে। এই ধরনের যদি পরবর্তীতে কোনো যদি এরকম তারা কার্যকলাপ চালায়, তাহলে আমরা আইনগত ব্যবস্থা অবশ্যই নেবো, সেটা কঠোরভাবে।